প্রথমে আমি মাংসগুলা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নেই। আমার এই ছোট্ট কুকারে আমি মাংসগুলা রান্না করব। কুকারের মধ্যে মাংসগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, কুটা রসুন দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আদা ঘরে নাই, কাঁচা আদা নাই, কাঁচা আদার পাউডার দিমু। দিয়ে দিচ্ছি সাতকরা, দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, একটু বেশি করে দেব। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলদি গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ। আর আমি কুকারে ঢাকন লাগিয়ে দিচ্ছি। 4-5টা সিটি দিলে হয়ে যাবে। পরে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি কুকারটা খুলে দেখব। এই যে কড়াইতে ঢেলে নেব আমি। ঢেলে নিলাম। আবারও কিছুক্ষণ জাল করব, নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করব। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে একটু মিট মশলা দেব, মিট মশলা। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আপনারা। এই যে দারুণ হবে খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। প্রথমে জিজ্ঞেস করলাম না, তাই ভিডিও শেষে জিজ্ঞেস করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।